প্রকৃতিকে সন্তুষ্ট করতে পাহাড়ের পুজো করা হয়। প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার বেলপাহাড়ির কানাইসোর পাহাড়ে পুজো দেওয়া হয়। পুজোয় হাজার হাজার মানুষের সমাগম ঘটে। এবারও ঝাড়গ্রামের বেলপাহাড়ি ও ঝাড়খণ্ডের সীমানাবর্তী এলাকায় কানাইসোর পাহাড় পুজোয় সামিল হয়েছিলেন কয়েক হাজার মানুষ। প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার থেকে 3 দিন ধরে হয় মেলা। মেতে ওঠেন বাংলা, ঝাড়খণ্ড, বিহার ও ওড়িশা রাজ্যের হাজার হাজার মানুষ। ঝাড়গ্রামের বেলপাহাড়ি সীমান্তবর্তী এলাকায় গাড়রাসিনি, খড়িডুংরি সহ যে সমস্ত পাহাড় পুজো অনুষ্ঠিত হয় তাদের মধ্যে সবথেকে বড় পাহাড় পুজো হলো এই কানাইসোর পাহাড় পুজো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই কানাইসোর পাহাড় পুজো অনেক প্রাচীন। মূলত এখানকার আদি জনজাতি বাসিন্দারা চাষবাসের আগে প্রকৃতিকে সন্তুষ্ট করতে এই পুজো করে থাকেন। লোক বিশ্বাস বলছে, এই পাহাড় পুজো করলে চাষবাস ভালো হবে, অতিবৃষ্টিতে কেউ বানভাসী হবে না, হরকা বান হবে না। তাই চাষবাস শুরু করার আগে কৃষিজীবী মানুষ পাহাড়ে পুজো দেন। স্থানীয় সূত্র মতে, বহু বছর আগে এলাকায় প্রবল বন্যায় ঘরবাড়ি, গড়ানথান বা গ্রাম রক্ষার দেবতা সমস্ত কিছু ভেসে গিয়েছিল। পাহাড়ের পার্শ্ববর্তী ঢেঙাং গ্রামের বাসিন্দারা সেই সময় পাশাপাশি অন্যান্য গ্রামবাসীদের সাথে সভা করে গ্রাম রক্ষার দেবতাকে এই পাহাড়ে প্রতিষ্ঠিত করেন। সেই থেকে এই পাহাড়ে ঢেঙাং গ্রামের বাঙালি সম্প্রদায় পূজারী হিসেবে রয়েছে। অন্যান্য গরম থানের মতো পোড়ামাটির হাতি ঘোড়ার মূর্তি উপবিষ্ট করে পুজো করা হয়। পুজোয় মুরগি বা ছাগ বলি প্রচলিত আছে। পাহাড় পুজো ঘিরে এখানে বড় মেলা হয়। মেলাতে লোক সাংস্কৃতিক অনুষ্ঠানের সমস্ত রকমের বাদ্যযন্ত্র ও কৃষিকার্যের নানা সামগ্রী পাওয়া যায়। পাহাড় পুজোর পরের দিনই অর্থাৎ রবিবার পাশেই কেবলমাত্র আদিবাসীদের বাড়াঘাটে পৃথক পাহাড় পুজো ও আচার অনুষ্ঠান পালিত হয়। আদিবাসীদের পাহাড় পুজোর অনুষ্ঠানে যোগ দিতে শনিবার থেকেই দূর দূরান্ত থেকে লোকজন পুজোর জন্য আত্মীয় বাড়িতে এসে থাকছেন।
পরিস্থিতি মোটামুটি যেটা দেখলাম আগের 2 বছরের তুলনায় এবছরে বেশ একটু বেশি মনে হচ্ছে। তারপরে আগে তো কোনোদিন উপরে উঠিনি, এবারে উঠে দেখলাম বেশ ভালোই লাগলো। এটা নিয়ে আসা আমার 3 বছর হয়েছে।
পরিবেশটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। আর এর আগে তো আসা হয়নি, এই ফার্স্টবার প্রথম আমরা এসেছি। এই মিডিলে পর্যন্ত পৌঁছেছি, খুবই কঠিন যেন মনে হচ্ছে আমাদের। একটা বিষয় বলতে এখানকার যে পাহাড়ি পুজোটা হয়, এটা অনেক পুরনো পুজো। সবাই দূর দূরান্ত থেকে আসে, সেই উদ্দেশ্যে আমরাও এসেছি, দেখছি, এখন বুঝতে পারছি।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।